Hello, good morning. আমি মুম্বাই থেকে সাথী। আজকে গলা সকাল থেকে উঠে প্রচণ্ড ব্যথা করছে, মানে ঠান্ডা লেগে গেছে, এত ভাল লাগছে না, শরীরটা একটুখানি অন্যরকম লাগছে, মানে ম্যাজ ম্যাজ টাইপের করছে। তাও গুলটু আজকে সকাল সকাল বেরিয়ে গেছে, ওর সকাল সকাল কাজ আছে বলে ও আটটার মধ্যে বেরিয়ে চলে গেছে। আমি তাড়াতাড়ি স্নান করে জামা কাপড় ধুয়ে জল ধরে পুজো দিয়েছি, তারপরে একটু চা খাওয়ার পর তারপরে একটু গলা ব্যথাটা একটু কমেছে, গলা দিয়ে কফও উঠছে। তারপরে এখন আর লাউ ছিল একটা, ভাবছিলাম আজকে রান্না করবো, এক ফোঁটাও ইচ্ছা করছে না লাউটা রান্না করি। তো কি ভাবছি যে ডাল সিদ্ধ করে নিয়ে আর একটু পটলের তরকারি আছে ওটা বের করে নেবো, আর একটু ভাত আর কুমড়ো সিদ্ধ করবো, আর কিছু রান্না করতে ইচ্ছা করছে না। একটু পরে ওষুধ আছে আমার, যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে তো ওষুধ আছে, তো ওষুধটা খেয়ে নেবো এক্ষুনি। পুজো দেওয়াও হয়ে গেছে, গুলটু আসলে যদি লাউটা রান্না করে, তো আমরা থাকবো না বলে ওগুলি খেয়ে শেষ করতে হবে, তো তার জন্য দেখা যাক কি হয়। তো আমার এখানে কুমড়ো সিদ্ধ আর ভাত একসঙ্গে বসিয়ে দিয়েছি। কুমড়ো সিদ্ধ আর ভাত হয়ে গেলে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো, বুঝলে। কিছুক্ষণ আগে গার্গেল করেছি একটুখানি, মানে আমি তো গার্গেল করা বারণ, ওই গলায় গরম জল রেখে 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 ওরকম করে করেছি, তাতে একটু গলা ব্যথাটা কমেছে। এখন চা বসিয়েছি, দেখতেই পাচ্ছ চা ফুটছে। চাটা খেয়ে তারপরে একটুখানি দেখি খিদেও পাচ্ছে, দেখি বিস্কুট দিয়ে চা দিয়ে খায়, বেশি কিছু খেতেও ইচ্ছা করছে না, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, বাট এখন আমি কোথার থেকে ঝাল পাবো? আর বাইরে তো কিছু খাবো না, খেলে যদি আবার শরীর খারাপ হয় তো তার জন্যই একটা সমস্যা আছে এটার জন্য। এসেই উল্টো পাল্টা বলা শুরু করে দিয়েছে, ভিডিও করছি আমি, যা তা বলছে একেবারে, রান্না করছে আর উল্টো পাল্টা বলা শুরু করে দিয়ে।
আমি কি বলেছি?
আরে লঙ্কাও নিয়ে নাও একেবারে।
ও আচ্ছা,
আহ কি রান্না করছো তুমি? বাবা,
আজকে একটু আমার খেতে ইচ্ছা করেছে চিকেন ভাঞ্জুরা, চিকেন ভাঞ্জুরা।
কি এটা আবার?
তার জন্য আমি নিয়ে এসেছি রোস্টেড চিকেন।
দেখিয়েছি দেখি
এটা জলানো স্কিনওয়ালা চিকেন। এটা চিকেন ভাঞ্জুরা বানানোর জন্য লাগে। এটা চিকেন ভাঞ্জুরা।
এইসব কি সব রান্না করছে কে জানে, চিকেন ভাঞ্জুরা ফাঞ্জুরা করেছে।
তোমাকেই আমি ভাঞ্জুরা বানিয়ে দেব।
Chicken bhanjura is very good recipe. এটা মূলত আমাদের যে পাহাড় আছে, আমাদের যে পাহাড় অঞ্চল, আমি যেই পাহাড়ে মানে আমি যেই পাহাড়ের অঞ্চলে বড় হয়েছি, বাঁশদ্রোণীর পেছনে একটা পাহাড় অঞ্চল আছে সোনালী পার্ক। সেই সোনালী পার্কে যারা যারা বড় হয়েছে তারা তারা এইরকম ভাঞ্জুরা, ওটা হাইল্যান্ড, ওখানে জল জমে না, বৃষ্টি ফৃষ্টি হলে কখনো জল জল জমে না।
এই তাহলে কি আমার বাড়ির সামনে জল যাবে? মোটেও না।
তুই আরেকটা পাহাড়, আমরা সব পাহাড়ি।
হ্যাঁ, আমার আমার মোটেও কিন্তু বাড়ির সামনে এক ফোঁটাও জল জমে না,
হ্যাঁ, কারণ বৃষ্টি পড়লে যখন গোটা রাজ্য জলে ডুবে,
কারণ আমার বাড়ির সামনে দিয়ে উত্তম কুমার হেঁটে যায়, তো ওই জন্য আমার বাড়ির সামনে দিয়ে জল জমে না।
হ্যাঁ, আর জল বৃষ্টি পড়লে যখন কলকাতা ডুবে যায় তখন দেখবি মন্ত্রীরা কি বলে, ওই একটুখানি জল জমেছে, উঁচু জায়গা নেমে যাবে। তাই জন্য আমি বললাম আমরা পাহাড় অঞ্চলে থাকি, তো আমাদের পাহাড় অঞ্চলে এরকম রান্না কেউ করেনি কোনোদিন, আমি প্রথম এটা আবিষ্কার করছি
আচ্ছা, খুব ভালো। এই যে জানানো স্কিনটা কোথার থেকে আনলে তুমি?
এখানেই। এটা মহারা মারাঠি স্পেশাল,
ও
এটা বলে এটাকে স্মোকড চিকেন।
বাবা, অনেক কিছুই খাচ্ছি। আমার শরীরটা ভালো না, আজকে একটু রান্না করছে। লাউটা কি করবে, কালকে রান্না করবে?
হুম, লাউ কালকে দেখা যাবে, নয়তো লাউ খাবে আমার বাউ।
আচ্ছা, যা তা বলছে। চিকেন রেডি, এবার একটু পরেই আমরা খাবো, তাই তো?
তুই ওষুধ খা।
হুম হুম হুম। যে গুলটু সব গুছিয়ে গাছিয়ে রাখছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে কালকে। তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.